ভারতীয় প্রতিশোধমূলক বাণিজ্য নিষেধাজ্ঞা, বাংলাদেশে পোশাক রপ্তানি ও অর্থনীতির ভবিষ্যৎ। দ্বিপাক্ষিক সম্পর্কে টানাপোড়েন এখন যেন ছুঁয়ে যাচ্ছে সরকারি অর্থনীতিকেও। সম্প্রতি ভারত সরকার বাংলাদেশের পোশাক রপ্তানির ওপর এক প্রকার প্রতিশোধমূলক নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার প্রভাব পড়েছে বাংলাদেশি রপ্তানিকারক ও শ্রমজীবী মানুষের ওপর। প্রশ্ন হচ্ছে, কেন এমন সিদ্ধান্ত? আর এই নিষেধাজ্ঞার নেপথ্যে কি কেবল অর্থনৈতিক হিসাব, নাকি রয়েছে রাজনৈতিক উত্তেজনার প্রতিফলন? সূত্র বলছে, ভারতের এই পদক্ষেপ এসেছে বাংলাদেশের কিছু আমদানি শুল্ক ও অগ্রাধিকার সুবিধা পুনর্বিবেচনার সিদ্ধান্তের প্রতিক্রিয়ায়। ভারতের অভিযোগ, বাংলাদেশ ভারতীয় কিছু পণ্যের ওপর আমদানি নিরুৎসাহিত করেছে, যার জবাবে তারা নিজস্ব বাজারে বাংলাদেশি পোশাক প্রবেশে কঠোরতা আরোপ করেছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এই সিদ্ধান্ত বাংলাদেশি পোশাক শিল্পের জন্য একরকম অঘোষিত চাপ। আমাদের তৈরি পোশাক খাত বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি খাত। জিডিপির প্রায় 11% এখান থেকেই আসে। এই খাতে কাজ করেন প্রায় 40 লাখ মানুষ, যাদের বেশিরভাগই নারী। ভারতের মতো একটি বড় আঞ্চলিক বাজারে রপ্তানি বাধাগ্রস্ত হলে এর সরাসরি প্রভাব পড়বে রপ্তানি আয়, কর্মসংস্থানে এবং বৈদেশিক মুদ্রার প্রভাবে। প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় বাংলাদেশের করণীয় কি? বাংলাদেশ ইতিমধ্যে WTO এর বাণিজ্য সংক্রান্ত নিয়মনীতি ও দ্বিপাক্ষিক চুক্তি অনুসারে প্রতিবাদ জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাণিজ্য মন্ত্রণালয় যৌথভাবে বিষয়টি নিয়ে ভারতের সঙ্গে আলোচনা শুরু করেছে বলে জানা গেছে। তবে আলোচনার বাইরেও গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা কি বিকল্প বাজার তৈরিতে প্রস্তুত? বিশ্লেষকরা মনে করেন, এই সংকট আমাদের জন্য এক ধরনের রিয়ালিটি চেক। ভারতের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা না রেখে নতুন বাজার, বিশেষ করে আফ্রিকা, মধ্যপ্রাচ্য ও ল্যাটিন আমেরিকা রপ্তানি সুযোগ তৈরি করতে পারে। পাশাপাশি স্থানীয় শিল্পে উদ্ভাবন ও বৈচিত্র্য আনাও জরুরি। তবে এই সংকট কেবল অর্থনৈতিক নয়, একটি কূটনৈতিক সম্পর্কেরও পরীক্ষা। দীর্ঘদিন প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও বাণিজ্যিক সিদ্ধান্তে রাজনৈতিক প্রতিফলন থাকলে সেটি দ্বিপাক্ষিক স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। প্রশ্ন থেকেই যায়, এই নিষেধাজ্ঞা কি ভবিষ্যতে বৃহত্তর আঞ্চলিক সহযোগিতাকে প্রভাবিত করবে? সবশেষে বাংলাদেশের অবস্থান স্পষ্ট। বাংলাদেশ শান্তিপূর্ণ আলোচনায় বিশ্বাসী, তবে জাতীয় অর্থনীতির স্বার্থে প্রয়োজন হলে বিকল্প পথ তৈরিতে পিছিয়ে থাকবে না।